Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আর সাকসেসফুল কেস দেখাচ্ছি। স্রেফ একবার ওষুধ নিয়ে অনেকটাই ভালো আছেন। এটাই হোমিওপ্যাথি, যদি মেডিসিন সিলেক্টেড ঠিক হয়, treat the patient not the disease, এই সিস্টেমে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে ওষুধ সিলেক্টেড যদি ঠিক হয় তাহলে ভালোই কাজ হয়। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি, গাইঘাটা, উত্তর 24 পরগনা, বনগাঁ। আমার চেম্বার গাইঘাটায়। বলেন, আপনি যে একবার ওষুধ খেয়ে কতটা ভালো, আর কি কি ছিল আপনার?
অনেকটা অনেকটা কম, অনেকটা কম। আমার গা চুলকাচ্ছিল, মাথায় যন্ত্রণা ছিল, উপর হলে মাথায় যন্ত্রণা হতো, একটু জ্বর জ্বর ভাব হতো।
সেগুলো আছে, অনেকটাই আছে, এখনও অনেকটাই কম আছে, তাই তো?
না, অনেকটাই কম কিন্তু। হ্যাঁ, হ্যাঁ,
অনেকটাই কম আছে। যাই হোক, একবার ওষুধ খেয়ে উনি অনেকটাই ভালো। এবার হোমিওপ্যাথির উপরে তো আপনার আস্থা ছিল, আরও বেড়ে গেল নাকি?
হ্যাঁ, আমার হোমিওপ্যাথিক প্রায় সব সময় আসতাম, সব সময়।
সবসময় আস্থা আরও বেড়ে গেল ওনার, যে এটা অনেকটাই ভালো আছে। আর স্রেফ সিঙ্গেল মেডিসিন দিয়েছিলাম, আর জার্মান PTRS দিয়েছিলাম 1000, ন্যাটটামও দিয়েছিলাম 01 50 ml scale of potency, ওটা খেয়ে অনেকটাই ভালো আছেন। আবার এসছেন, যাই হোক ওষুধটা খেয়ে যেহেতু ভালো আছে, এবার ওই ওষুধই চালাতে হবে, পাওয়ারটা একটু বেশি দিতে হবে, এটাই নিয়ম। আর আরেকটা উনি সমস্যা নিয়ে এসছেন, উনি তো একটু গঙ্গায় চান করতে গিয়েছিলেন। যাই হোক, সব হিন্দু মানুষ তো গঙ্গায় চান করতে একটু ভালোবাসে, আর বড় মার কাছে গিয়েছিলেন নৈহাটি, সেই হিসাবে গঙ্গায় চান করেছেন। এবার জ্বরটা এসছে, এবার যেহেতু গঙ্গায় স্নান করেছে সেটা আমরা ন্যাট্রাম সালফ বা রাস্টক্সের কথা ভাবতে পারি, কিন্তু রাস্টক্স বা ন্যাট্রাম সালফের কোনো সিমটমই পাচ্ছি না। এখানে জেলসিমিয়ামের সিমটমটা বেশি পাচ্ছি, জেলসিমিয়াম দেওয়া হচ্ছে। এবার কথা হলো যে একটা ক্রনিক কেস চলতে চলতে অ্যাকুট কেস কীভাবে অ্যাকুট মেডিসিন দেওয়া হবে। আর সাধারণত আমি আমার স্যারেদের দেখেছি বা আমি দেই যে ক্রনিক মেডিসিন চলতে চলতে অ্যাকুট মেডিসিন দেওয়া যায়, যেহেতু শর্ট অ্যাক্টিভ মেডিসিন এগুলোর মধ্যে চালানো যায়। ক্রনিক মেডিসিনটা দিনে একবার হোক দুবার হোক খাবে, আর বাদ বাকি দিনে তিনবার বা চারবার দিতে হবে শর্ট মেডিসিন। সেই হিসেবে আমি দিচ্ছি, আমি দেখাচ্ছি আমি কেন এই মেডিসিনটা দিচ্ছি। এবার ওনার এই যে জ্বরটা এসছে, এতে কি করছে আপনার চুপচাপ থাকতে ভালো লাগছে না অস্থিরতা ভাব আছে?
না, অস্থিরতা ভাব নেই, চুপচাপ থাকতেই ভালো।
ভালো লাগছে, কথা বলতে একটা ইচ্ছা করছে না, জল পিপাসা অতটা নেই,
না, কথা না, জল পিপাসা অতটা নেই।
হাঁচিটা হচ্ছে খুব, না
না, হেঁচে খুব নেই, তাও দু একবার হেঁচে হয়।
হচ্ছে হচ্ছে
নাক দিয়ে জল আসছে।
নাক দিয়ে জল আসছে, হাঁচিটা আসে একটু, আর চুপচাপ থাকতে ভালো লাগছে, কারোর সঙ্গে কথা বলতে গেলেও রাগ হচ্ছে, এই কথা বলতে যাচ্ছে না। যেটা রেস্টলেসনেস থাকে, এটা ব্যারোনিয়া আর জেলসিমিয়ামে থাকে, এই দুটোই বেশি থাকে। তা এখানে যেহেতু জল পিপাসা নেই, আর জিভটা একটু দেখান, জিভটা এই যে খুব যে ড্রাই আছে তাও না, পায়খানা কনস্টিপেশন নেই, হার্ড নেই, আর সেই হিসাবে এখানে জেলসিমিয়াম দেওয়া হচ্ছে। এই দেখাচ্ছি আমি, পেশেন্ট আগে দিয়েছিলাম ন্যাট্রামও, এটা ফলো আপ কেস। আর রিনা শাহ এক মাস আগে দেখিয়েছিলাম 6 তারিখে, 6/12/24 দেখিয়েছিলাম। আজকে হচ্ছে 3/1/24 25, ওটা 24 ছিল, এটা 25। এই ন্যাট্রামও 01 দিয়েছিলাম, আজকে 3 দিচ্ছি। আজ JPTRS এটা দিচ্ছি 2000, ওটা 1000 ছিল RS আর কি, সবাই জানে। আর এই জেলসিমিয়াম দিলাম 30 আর 10 ml। তার কারণ হচ্ছে এইটা রোজ সকালে একবার করে খাবে, once daily in the morning, আগে ছিল once daily in the morning, আর এটা বিকালের দিকে খাবে। এটা PTRS, German PTRS, German থেকে আসে এটা। আর এটা জেলসিমিয়াম দিলাম 30, তার কারণ হচ্ছে এটা সকালে খাবে, এটা বিকালে খাবে, আর এটা দিনে তিনবার করে খাবে, যেটা তিনবার আমি লিখেছি, এই যে তিনবার, 10টায়, 4টে আর বিকাল রাত্রি 10টায়, 10 ফোঁটা করে তিনবার। এটা ওর সঙ্গে চলবে, এতে কোনো অসুবিধা হয় না। আমি আমার স্যারের দেখেছি যে এম পাল, মিলনকান্তি পাল, ওনার দিতে দেখেছি, বিরাটি থাকেন উনি, ওইরকম অনেকের ক্ষেত্রে অ্যাকুট মেডিসিন দেন, সেই হিসেবে তার কাছ থেকেই শেখা দেখেছি। আর আমি অনেক পরীক্ষাও করেছি, খুব ভালো কাজ হয়। যেহেতু জ্বরের ক্ষেত্রে এখানে অ্যালোপ্যাথি কোনো মেডিসিন দেওয়া হয় না বা ওষুধ বন্ধ করা হয় না, অনেক মেডিসিন চলে, অ্যাকুট মেডিসিনও দেওয়া হয়। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার ভিডিও পারমিশন দেওয়া যায়। এটা হচ্ছে ফলো আপ কেস, এক মাস আগে দেখিয়েছিলাম, আবার দেখা।